স্ট্যাটাসকে যদি কেন্দ্র না করি, সারা পৃথিবীর মানুষ যে কোনো মানুষ হোক, বাপ বাপের জায়গায় থাকবে, ছেলে ছেলের জায়গায় থাকবে। আর বাড়িতে এসে বলছে, বাপজি ছেলেকে তো মানুষ করলাম, কিন্তু ছেলেকে মানুষের মতো মানুষ করতে পারলাম না। বলে কি বলে না? মানুষের মতো মানুষ কেন করবে? তুমি তো নিজে একটা জানোয়ার। নিজেকে দেখো আমি কতটা ভালো ছিলাম। তোমার প্রধানত্বতে যখন তুমি প্রধান ছিলে তখন তো পুরো জনগণের মাল খেয়েছো। যখন তোমাকে মেম্বার বানানো হয়েছিল প্রতিটা গরিব মানুষের ইন্দিরা আবাসের ঘরে টাকা পেট ভরে দিয়েছো। আর তোমার ছেলে যদি লন্ডন অক্সফোর্ড বিদ্যালয় পড়ে, তোমার ছেলে জীবনের সমাজের উন্নতি করতে পারবে না অবনতি ছাড়া। তোমাকে আর তোমার স্ত্রীকে বিয়ের তিন মাসের মধ্যে লাখ মেরে বাড়ি থেকে বের করবে। এটা হচ্ছে বরকত, হারাম মালের বরকত। মিলিয়ে দেখবেন, একজন গরিব মানুষ দিন মজুরি করে খায়, ওর ছেলে যদি আলেমে দিন হয়, ওর বাপ যদি রিক্সা চালায়, একটা হাত যদি কাটা থাকে, দেখতে যদি কুৎসিত হয়, তবুও ছেলে তাকে স্যালুট জানাবে, কারণ তার মধ্যে হালাল রিজিকের পাশাপাশি সুশিক্ষিতা করেছে। বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে ইসলামিক কালচার। আপনার ছেলেকে পড়াবেন, ঠিক করে পড়ান, কিন্তু হালাল করে পড়ান। মানুষের জনগণের টাকা মেরে দেখবেন তিন ভাই ওরা, এটা মিসাল দিচ্ছি, বড় ভাই মাস্টার বাকিগুলাকে চোরের মতো রেখেছে। বাড়িতে আছে কিনা এরকম এলাকায়? বড় ভাই মাস্টারি পেয়েছে, দুই ভাই বেচারা জমি প্রচুর, সব ভালো ভালো জমি, তিরিশ বিঘা মাটি, তার ভাগে কত পড়বে ভাই? তিন ভাই কত ভাগে পড়বে? দশ বিঘা করে পড়বে। এবার দশ বিঘাকে এবার দুইজন ভাই, এরা বোকা মানুষ, এরা চাষ করে আর খায়, দাদার কথা যাই বলে তাই শুনে। ব্যতিক্রমে যখন দেখছে যে রে ধরমপুর লাইনটা তো এখন পাকা লাইন হয়ে যাচ্ছে রে, পাকা রোড, আর পাকা রোডের সামনে সব জমিগুলো দশ বিঘা মাটি পড়ে। তাহলে বলেন তো দশ বিঘা মাটি যদি আমরা থাকে তিন বিঘা করে পাবে কিনা? তিন বিঘার উপরে পাবে কি পাবে না ভাই বৌদি? সবটি জমি কিন্তু মাস্টার লিলি নিজের নামে। এরা সিধা সাদা মানুষ, কি করবে? কিন্তু বন্ধু দেখেন, ওই দশ বিঘা মাটি নিয়েছে, নেওয়ার পর এইদিকে আবার ভাগ বসিয়েছে। যেই ভাইদের কপালে দশ বিঘা মাটি থাকার কথা, ওই ভাইদের কপালে তিন থেকে সাড়ে তিন বিঘা মাটি আছে, বাকিগুলো নিয়ে নিয়েছে। আছে কিনা এরকম এলাকায় জোরে বলেন। কিন্তু আস্তে আস্তে দেখুন আল্লাহর লীলা খেলা, আল্লাহর কুদরত দেখুন, কয়েক মাসের মধ্যে নয়, কয়েক বছরের মধ্যে মাস্টাররা তিন ছেলেকে বড় বড় জায়গায় পড়াচ্ছেন, কিন্তু এখনো চাকরি নাই। এই দুইজন ছিল খুব সৎ মানুষ ওই সাড়ে তিন বিঘা মাটির উপরে কষ্ট করে একটা ছেলেকে পড়াইয়ে, একটা ছেলে একটা মেয়েকে, মেয়ে ডাক্তার পেয়েছে চান্স, বলুন আলহামদুলিল্লাহ, হচ্ছে কিনা? নিজের ছেলেকে একটা ইঞ্জিনিয়ার বানিয়েছে, ছোট ভাই একটা আলেম বানিয়েছে, বর্তমানে মাদানি। তার ছোট্ট একটা ছেলে আছে বর্তমান এখন সৌদি আরবের একটা বড় সফটওয়্যার ইঞ্জিনিয়ার কাজ করে। চারজন মিলিয়ে যদি ধরা হয়, চারজনের ইন্ডিয়ান বেতন বর্তমানে আট লাখ টাকা। ওরে মাস্টার, তোমার ছেলে তো তোমাকে একটা টাকাও দেয় না। এইদিকে আসে বলছে, বাবা ওই জমিটা বিক্রি করে রাখবে, বিজনেস করবো। জমি বিক্রি করে খরিদ করাচ্ছে আল্লাহ কাকে জোরে বলেন। ওই দুই ভাই ওর সন্তানেরা পুরো জমিটা কিনে নিয়েছে। এবার মাস্টার মশাই কয়েকদিনের মেহমান ভাতিজাদেরকে ভাইদেরকে ডেকে চোখের পানি ভাসিয়ে বলছে, ভাই রে, তোদের উপরে আমার বড় হয়ে বিপদ হয়ে গেছে, তোদের উপরে আমরা অত্যাচার করেছি রে ভাই, ভাই আমাকে তোরা ক্ষমা করে দিয়ে তোদের আমি খুব অত্যাচার করেছি, তোরা ভাই ভাগে যা পেবি তার থেকে কমিয়ে দিয়েছে, আমার একটা জমিও না, সব জমি গুলা তোদের হাতে চলে গেছে। ভাই যা, আমার ছেলেরা কোনোদিন আপেল কিনে দেয় না, আমার ছেলেরা কোনোদিন কমলা কিনে দেয় না। এটাই হচ্ছে কমলার সময়। ও ভাতিজা, তোদের কাছে কিছু চাইবো না, একটা জিনিস চাই ভাবেটা, আমাকে তোরা পারলে ক্ষমা করে দিয়ে। কিন্তু যেহেতু তার বাবারা কোনোদিন বেইমানির শিক্ষা ছেলেদেরকে দেয় নাই, ওরা জানে মাস্টার তো মাস্টারই হয়, বড় বাবা তো বড় বাবাই হয়। বাবাকে বলে গেছে, আব্বা আমার বড় বাবা যতদিন বিছানায় পড়ে থাকবে সমস্ত ডাক্তারি খরচা আমি দিব। এই দুই ভাইয়ের চার ভাই বাবা বড় আব্বার শেষকালে তাদের হিসাব নিচ্ছে এবং তার সমস্ত খরচা বহন করতে রাজি হয়েছে। এরই নাম হলো সুশিক্ষা। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু যদি আপনি বেঈমানি করেন, বেঈমানির ফলাফল দুনিয়ায় পাবেন। কিন্তু ও মা, তোমাকে বলছি, আজকে এই গ্রুপে ঢুকে কত টাকা তোমার ইনকাম একবার শুনে দেখি, আছে কি ইনকাম? কত টাকা? কোনদিন একটা মেয়ে গ্রুপ করার পর দেড় কোটি টাকা তিনি মালিক হয়েছে, আছে এরকম? আছে নাই। যেদিন থেকে গ্রুপ করা চালু হয়েছে সেদিন থেকে মেয়েদের পার্সোনাল স্বাধীনতায় চলে এসেছে। আর যেদিন থেকে পার্সোনাল স্বাধীনতা তাদের হয়েছে সেদিন থেকে তারা বাজার করতে লেগেছে। আর যেদিন থেকে বাজার করতে লেগেছে সেদিন থেকে বেহায়া বেশি হয়ে গেছে। আর যেদিন থেকে মানুষ বেহায়া হয়ে গেছে ওই মহিলারা বেহায়া যেদিন থেকে হয়েছে সেদিন থেকে জিনাটাও আগাম হয়ে গেছে। জোরে বলবো সুবহানাল্লাহ, ঠিক না বেটি ভাই? জিনা যদি আম হয় তখন দেখবেন তার মধ্যে হায়া বলে কোনো জিনিস না হয়। তারপরে আল্লাহ পাক বলতেছেন, ও গোলাম, ওগো মুহাম্মদ শোনো, তোমার উম্মতকে তুমি বলে দাও। তিরমিজি শরীফের হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মারআতু আওরাতুন। মহিলারা হলো পর্দার জিনিস, এরা পর্দায় থাকবে। ফাইদা খারাজা ফাইস্তাশরাফা শাইতান, যখন তারা পর্দার বাইরে যাবে, তাদের পিছনে শয়তান লেগে যাবে। জিন্দগি এক কিরায়ে কা ঘর है, जिंदगी एक किराए का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। इतना माजूर हो जाएगा तो, इतना मजबूर हो जाएगा तो, ये जो मखमल का चोला है तेरा, ये जो मखमल का चोला है तेरा, एक कफन में बदलना पड़ेगा। जिंदगी एक किराए का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा। कर ले ईमान से दिल की सफाई, छोड़ दे छोड़ दे तू बुराई। कर ले ईमान से दिल की सफाई, छोड़ दे छोड़ दे तू बुराई। वक्त बाकी है आप भी संभल जा, वक्त बाकी है आप भी संभल जा, वरना दोज़ख में जलना पड़ेगा। जिंदगी एक किराए का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा। মহিলারা হলো পর্দার জিনিস, তাহলে পর্দায় থাকবে। কি লাভ কি লাভ? মুমিন বান্দা লাভ ছাড়া কোনো আমল করতে যাবে না। কারণ মুমিন বান্দার কারণ হলো বান্দা যে কোনো আমল করুক না কেন, যদি তরিকা সহি হয় বান্দা আমল পাওয়ার জন্য করবে, আর আমল যদি করতে চায় তাহলে কত বেশি নেকি আছে সেটাই দেখবে। কি লাভ? মহিলাদেরকে পর্দায় রেখে কি লাভ?
মুহাদ্দিসিন লিখেছে যেই মহিলাটা পর্দায় থাকবে, আল্লাহ বলতেছে ওই মহিলাটার দায়িত্ব আল্লাহ নিজেই নিয়ে নেন। হকীকত সে এ দুনিয়া বেখবর है, दुनिया की नुमाइश पर नजर है, नबी को आया कि आज दुनिया जुदा बागा बहर कार के बाशी बा खुदा बा। হাইরে মুসলমান, তাহলে এবার দেখে পর্দায় থাকবে। এই হাদিসটাকে যদি, এই ওয়াজটাকে কিছু সুন্দর যদি বুঝতে চান তাহলে আর একটা হাদিস আপনাদের সামনে আনতেছি। তিরমিজি শরীফের হাদিস নয়, এটা হলো মুসনাদে আহমদের riwayat। আল্লাহর নবী বলতেছেন, সাহাবারা শোনো, পৃথিবীর সব থেকে ভালো বাড়ি কোনটা? আল্লাহর নবীকে বল প্রশ্ন করলেন, সাহাবারা বলো পৃথিবীর সব থেকে ভালো দামি বাড়ি কোনটা? সাহাবারা বলছেন যে বাড়িটার মঞ্জিল এক দুই বা তিন হবে, ভিআইপি ধরনের, যেখানে ফার্নিচার লাগানো হবে, ওই বাড়িটা হলো পৃথিবীর সব থেকে ভালো বাড়ি। আল্লাহ নবী বলছেন, সাহাবারা এটা তোমাদের ভুল ধারণা, ভালো বাড়ি কাকে বলে? তাহলে শুনে না, পৃথিবীর সব থেকে ভালো বাড়ি হলো ওটা যেই বাড়িটার চার বাউন্ডারি দিয়ে ঘেরা। কেন বাউন্ডারির আল্লাহ নবী কথা বললেন? তার মানে হলো যেই বাড়িতে বাউন্ডারি থাকবে, রাস্তার মনে করেন পাশে বাড়ি, বাউন্ডারি নাই, রাস্তায় হাজার হাজার মানুষ চলাফেরা করবে, ওই মহিলা, ওই বাড়ির মহিলা বেটি থাকবে, বউ থাকবে এবং মা থাকবে, তারা কে কি অবস্থায় আছে এটা তারা দেখতে পাবে। কিন্তু আল্লাহর নবীর বলার উদ্দেশ্য হলো যেই বাড়িটার বাউন্ডারি থাকবে মজবুত, সেই বাড়িটার বাউন্ডারির ভিতরে কি করতেছে মা বোনেরা, এটা বাইরের কোন গায়ের মেহরাম ফলো করতে পারবে না। ফাইদা খরজা, যেই মহিলাটা আল্লাহর আইন মানবে না, যেই মহিলাটা আল্লাহর আইন মানবে না, ওই মহিলাটা যখন তাকে আল্লাহর আইনের বাইরে চলবে, ওই মহিলাটা পিছনে শয়তান লেগে যাবে। কেমন শয়তান লেগে যাবে? অনেক বাপজিরা আপনারা বসে আছেন, আমিও আছি, যারা বিয়ে করেছেন চার বছর, কারো দশ বছর, কারো বিশ বছর, কারো পঁচিশ বছর হয়ে গেছে। আপনারাই বলুন তো আপনারা যে পঁচিশ বছর বয়স হয়ে গেল, এবার বলে যেই সাত গজ আপনার স্ত্রী ফুল সজ্জার রাতে করেছিল, ওই সাত গজ আপনার মওত পর্যন্ত কোনোদিন আপনার সামনে প্রকাশ করেছিল নাকি বলেন না? কোনোদিন করে নাই। তাহলে কখন করবে? বলছেন আমার স্ত্রীকে যদি বলা হয় কিশোরগঞ্জ মার্কেটে আমার এক বন্ধুর মেয়ের বিয়ে আছে, ওই বিয়েতে যেতে হবে, তাহলে দেখবেন মেয়েটা আমার স্ত্রীটা এত সাজগোজ করেছে যার তুলনা নাই। মারে, তুমি কাকে দেখানোর জন্য তুমি সাজগোজ করেছ? কারণ গায়ের মেহরামকে দেখা যাবে না, তোমার গায়ের মেহরামকে তোমার সৌন্দর্য দেখা যাবে না। এই জন্য আমি বলি বোরখা পরাটা ভালো না খারাপ? জোরে বলে, কি ভাই, ভালো না খারাপ? বাস এই দুটো মেসেজ ছেড়ে ছেড়ে দেবো ইনশাআল্লাহ, ঠান্ডা করছে, কুয়াশা থেকে নিতে আরো। ভালো না খারাপ? আপনারা বলছেন ভালো, আমি বলি বোরখা পরা চলবে না, বোরখা পরাটাও আমি মনে করি হারাম। কোন বোরখা পরা হারাম? তাহলে উত্তরটা নিয়ে নেন, আপনার মেয়ে হোক বা আপনার স্ত্রী হোক, আমার মেয়ে হোক বা আমার স্ত্রী হোক, বোরখা পরেছে কিন্তু মুখটা খোলা, হাত করে কবজি গুলা খোলা, এটা তো পর্দার মধ্যে পড়ে তাকে ঢাকাতে হবে, কিন্তু ঢাকা না, এইরকম বোরখা পরা শরীয়তে জায়েজ নয়। বুঝতে পারলাম? তাহলে এবার আপনাদেরকে বলি রে বাবা, যাদের মধ্যে ঈমান থাকবে আল্লাহকে ভয় করবে, যাদের মধ্যে ঈমান থাকবে তারা আখিরাতকে ভয় করবে, যাদের মধ্যে ঈমান থাকবে তারা নামাজ প্রদানকারী হবে, যাদের মধ্যে ঈমান থাকবে তারা যাকাত প্রদানকারী হবে, যাদের মধ্যে ঈমান থাকবে তারা শরীয়ত পালন করবে, যাদের মধ্যে ঈমান থাকবে তারা কোরআনকে ভালোবাসবে, যাদের মধ্যে ঈমান থাকবে তারা হাদিসকে ভালোবাসবে, যাদের মধ্যে ঈমান থাকবে তারা আল্লাহর মসজিদকেও ভালোবাসবে। জোরে বলুন ঠিক না বেঠিক? যদি বাঁচতে হয় আল্লাহর নবী বলতেছে, মান বানা লিল্লাহি মাসজিদা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। পৃথিবীর কোন মানুষকে আছে কেউ যদি আমার আল্লাহর মসজিদে একটা এই পরিমাণ কেউ দান করান, আল্লাহ তার জন্য জান্নাতে একটা বালাখানা তৈরি করবে।